স্বাগতম আমাদের চ্যানেলে। আজকে আমরা আলোচনা করব একটি গুরুত্বপূর্ণ ব্যালিস্টিক মিসাইল সম্পর্কে যার নাম আবদালি বা হাটফ মাইনাস দুই। এটি বাংলাদেশ সামরিক বাহিনীর নজরে আসা একটি স্বল্পপাল্লার ব্যালিস্টিক মিসাইল যা কৌশলগত দিক থেকে অত্যন্ত কার্যকরী একটি অস্ত্র হিসেবে বিবেচিত হচ্ছে। সামরিক প্রযুক্তির অগ্রগতির সাথে সাথে প্রতিটি দেশ তাদের প্রতিরক্ষা ব্যবস্থাকে আরও শক্তিশালী করতে চাইছে এবং বাংলাদেশ এর ব্যতিক্রম নয়। আবদালি হাটফ মাইনাস দুই মূলত একটি শর্ট রেঞ্জ ব্যালিস্টিক মিসাইল যা একশো আশি কিলোমিটার পর্যন্ত টার্গেট আঘাত করতে সক্ষম। এই মিসাইলের উন্নয়ন মূলত পাকিস্তানের উদ্যোগে শুরু হয়েছিল, কিন্তু দক্ষিণ এশিয়ার প্রতিরক্ষা বিশ্লেষণে এটি বাংলাদেশ সহ অন্য দেশগুলোর সামরিক কৌশলগত গুরুত্বে আলোচনায় উঠে আসে। বাংলাদেশের প্রতিরক্ষা ব্যবস্থার সঙ্গে এই ধরনের প্রযুক্তির সামঞ্জস্যতা এবং সম্ভাব্য ব্যবহার অনেক ক্ষেত্রে আলোচিত হচ্ছে। আবদালি মিসাইলের প্রধান বৈশিষ্ট্য হল এর সহজ মোতায়েন ব্যবস্থা। এটি মোবাইল লঞ্চার থেকে নিক্ষেপ করা হয়, যার কারণে দ্রুত প্রতিক্রিয়াশীল ক্ষমতা পাওয়া যায়। যুদ্ধক্ষেত্রে স্বল্প সময়ে মিসাইল প্রস্তুত করে লক্ষ্যবস্তুতে নিক্ষেপ করার জন্য এটি অত্যন্ত কার্যকর। এই মিসাইলটি সলিড ফুয়েল প্রযুক্তি ব্যবহার করে, যা তরল জ্বালানির তুলনায় অনেক বেশি সুবিধাজনক। সলিড ফুয়েলের কারণে মিসাইলকে অনেকদিন ধরে সংরক্ষণ করা যায় এবং প্রয়োজনে দ্রুত প্রস্তুত করা সম্ভব হয়। ফলে বাংলাদেশ সেনাবাহিনীর যদি এ ধরনের অস্ত্র ব্যবহারের সুযোগ থাকে তবে তারা তাৎক্ষণিক প্রতিক্রিয়া দিতে সক্ষম হবে। এর ওজন তুলনামূলকভাবে হালকা এবং মোবাইল লঞ্চারের কারণে সহজে এক জায়গা থেকে আরেক জায়গায় সরিয়ে নেওয়া যায়। যুদ্ধক্ষেত্রে এটি একটি বড় সুবিধা, কারণ শত্রুপক্ষকে বিভ্রান্ত করা যায় এবং হঠাৎ আক্রমণ করা সম্ভব হয়। আবদালি হাটফ মাইনাস দুইয়ের যুদ্ধমাথা বহন ক্ষমতা প্রায় পাঁচশো কিলোগ্রামের মতো এবং এতে প্রচলিত ওয়ারহেড বহন করার ক্ষমতা রয়েছে, যা শত্রুপক্ষের ঘাঁটি বা সামরিক স্থাপনা ধ্বংস করার জন্য যথেষ্ট। মিসাইলটির গাইডেন্স সিস্টেম ইনার্শিয়াল নেভিগেশন প্রযুক্তির উপর ভিত্তি করে তৈরি। এটি মিসাইলকে সঠিকভাবে লক্ষ্যবস্তুতে আঘাত করতে সাহায্য করে। যদিও আধুনিক জিপিএস ভিত্তিক সিস্টেমের মতো এতটা নিখুঁত নয়, কিন্তু আঞ্চলিক প্রতিরক্ষার জন্য এটি কার্যকর ফলাফল দিতে সক্ষম। বাংলাদেশ যদি এরকম প্রযুক্তি গ্রহণ করে তবে প্রতিরক্ষা কাঠামো আরও উন্নত হতে পারে এবং আকাশপথ বা স্থলপথ থেকে শত্রুর আক্রমণের জবাব দিতে এটি যথেষ্ট ভূমিকা রাখতে পারবে। বাংলাদেশের কৌশলগত অবস্থান দক্ষিণ এশিয়ায় অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভারত মহাসাগরের কাছাকাছি অবস্থান এবং সীমান্তবর্তী দেশগুলোর সঙ্গে সম্পর্ক সবসময় প্রতিরক্ষামূলক দিক থেকে বিবেচনায় রাখা হয়। তাই একটি স্বল্প পাল্লার কিন্তু কার্যকর ব্যালিস্টিক মিসাইল বাংলাদেশের প্রতিরক্ষা শক্তিতে নতুন মাত্রা যোগ করতে পারে। আবদালি হাটফ মাইনাস দুইয়ের পাল্লা একশো আশি কিলোমিটার হওয়ায় এটি সীমান্তবর্তী এলাকায় কৌশলগত প্রতিরক্ষায় কার্যকরী ভূমিকা রাখতে পারে।
উদাহরণস্বরূপ, যদি কোনো শত্রুপক্ষ সীমান্তবর্তী এলাকায় সামরিক ঘাঁটি স্থাপন করে, তবে এই মিসাইল তাৎক্ষণিকভাবে সেগুলোকে আঘাত করতে সক্ষম হবে। আবদালি মিসাইলের নকশা এবং কার্যপ্রণালী তুলনামূলকভাবে সহজ হলেও এটি একটি শক্তিশালী আঞ্চলিক প্রতিরক্ষা হাতিয়ার। বাংলাদেশ সেনাবাহিনীর বর্তমান কৌশলগত অস্ত্রভাণ্ডারে যদি এটি যুক্ত হয়, তবে প্রতিরক্ষামূলক ক্ষমতা আরও বৃদ্ধি পাবে এবং সামরিক কৌশলে নতুন ভারসাম্য আসবে। প্রতিটি দেশের সামরিক বাহিনীর জন্য একটি গুরুত্বপূর্ণ দিক হল শত্রুপক্ষকে প্রতিরোধের বার্তা দেওয়া। আবদালি হাটফ মাইনাস দুই এর মতো একটি মিসাইল সেই প্রতিরোধমূলক সক্ষমতার প্রতীক হয়ে দাঁড়াতে পারে। এছাড়াও এই মিসাইলটি দ্রুত মোতায়েনযোগ্য এবং বিভিন্ন ধরনের যুদ্ধ পরিস্থিতিতে ব্যবহার উপযোগী হওয়ায় এটি বাংলাদেশ সেনাবাহিনীর জন্য একটি কৌশলগত বিকল্প হতে পারে। বাংলাদেশ যদি আধুনিক যুদ্ধ প্রযুক্তির সঙ্গে নিজেদের সম্পৃক্ত করতে চায়, তবে এই ধরনের ব্যালিস্টিক মিসাইল প্রোগ্রাম অত্যন্ত জরুরি। আধুনিক বিশ্বে প্রতিটি দেশ তাদের প্রতিরক্ষা ব্যবস্থায় স্বল্প পাল্লার ব্যালিস্টিক মিসাইল যুক্ত করছে এবং আবদালি হাটফ মাইনাস দুই সি ক্ষেত্রেই একটি পরীক্ষিত অস্ত্র। সবশেষে বলা যায়, আবদালি বা হাটফ মাইনাস দুই একটি স্বল্প পাল্লার ব্যালিস্টিক মিসাইল হলেও এটি একটি দেশের প্রতিরক্ষা ক্ষমতাকে অনেকাংশে শক্তিশালী করতে পারে। বাংলাদেশ সামরিক বাহিনীর কৌশলগত দিক থেকে এই ধরনের মিসাইল ব্যবহারের সম্ভাবনা তাদের প্রতিরক্ষা অবস্থানকে নতুন উচ্চতায় নিয়ে যেতে পারে। সামরিক প্রযুক্তির উন্নয়নের সঙ্গে তাল মিলিয়ে বাংলাদেশও আধুনিক প্রতিরক্ষায় এগিয়ে যাচ্ছে এবং আবদালি হাটফ মাইনাস দুই সি ধারাবাহিকতায় আলোচিত একটি নাম। আমাদের চ্যানেল দেখার জন্য ধন্যবাদ। আরও এরকম সামরিক রিভিউ এবং প্রযুক্তিগত আলোচনার জন্য আমাদের সঙ্গে থাকুন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইবও করতে ভুলবেন না।